নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চাউমিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই চাউমিনটি আপনারা ঘরোয়া পদ্ধতিতেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, স্বাদ হবে একেবারে দোকানের চাউমিনের মতো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই চাউমিন আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি এগ চাউমিন। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন, আর লাগছে একটা গাজর যেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 150 গ্রাম বিনস, বিনসটাকেও লম্বা করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম সেগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর লাগছে একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, 4 থেকে 5 কোয়া রসুন কুচি আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো ডিম আগের থেকে ফাটিয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচের মতো সাদা তেল। এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে জলটাকে ফুটিয়ে নেব 2 মিনিটের মতো। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে দেখুন। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম চাউমিনগুলোকে। খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে এটাকে হতে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। চাউমিন বেশি সেদ্ধ করবেন না, একেবারে গলিয়ে ফেলবেন না, একটু শক্ত শক্ত রাখতে হয়। এরপর চাউমিনটার জল ঝরিয়ে নেব আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আবারও কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম ডিম, হাফ চামচ নুন আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ডিমটাকে এরপর ভেজে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। ডিমটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখুন ডিম ভাজা হয়ে গেছে। এরপর ডিমটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই কড়াইয়ের মধ্যেই আরও দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজর, কুচিয়ে রাখা বিনস আর কেটে রাখা ক্যাপসিকাম।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছুগুলোকে খুব ভালোভাবে আবারও ভেজে নিলাম। গাজর, বিনস আর ক্যাপসিকাম নরম হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 2 থেকে 3 চামচ টমেটো সস। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। আর দিলাম কাঁচা লঙ্কা কুচি, ভেজে রাখা ডিম, 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো। আবারও বেশ কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। সব কটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব চাউমিনের সাথে। এভাবে চাউমিনটাকে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। চাউমিনটা ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি এগ চাউমিন। এটি খেতে ভীষণই ভালো হয়। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।